কুকি, এই কুচুবুড়া কুকি, এই রুবাই, রুবাই, কুকি, ও ও ও ও কুকি বুড়া। তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, বদমাইশি করো না, বদমাইশি করো না, বদমাইশি করা ভালো নয়, বুঝেছ? বদমাইশি করতে নেই। তুমি অনেক বদমাশ হয়ে যাচ্ছ দিনকে দিন। হ্যাঁ, আমি কিন্তু রাগ করবো তোমার উপর। এত বদমাইশি কেউ করে? এত ভালো নয়, দিনকে দিন বদমাশ হয়ে যাচ্ছে তুমি, বদমাশ হয়ে যাচ্ছে একদম, বুঝেছ? এত বদমাইশি ভালো নয় সোনা, এত বদমাইশি ভালো নয়। পড়াশোনা করবে না তুমি? তুমি পড়াশোনা করবে না? তুমি খালি এই মাউস নিয়ে খেলবে? হ্যাঁ, তুমি কি খালি এই মাউস নিয়ে খেলবে? এরকম গম্ভীরভাবে তাকাচ্ছ কেন? গম্ভীরভাবে তাকানো কি আছে? হ্যাঁ, অত গম্ভীরভাবে কেন তাকাচ্ছ? আমি কিন্তু রাগ করেছি তোমার উপর। তুমি আমার সাথে কথা বলনি, তুমি আমার সাথে কথা বলনি ভালো করে, আমাকে আদর করনি, আমাকে আদর করে দাওনি তুমি। হ্যাঁ, তুমি আমাকে আদর করে দাওনি। তোমার শরীর খারাপ? তোমার শরীরটা খারাপ, তার জন্য তুমি কথা বলছো না? তোমার জ্বর এসছে বলে তুমি কথা বলছো না বাবু? হ্যাঁ, তুমি আমাকে বলো যে আমার শরীরটা ভালো লাগছে না বাবা, আমাকে একটু আদর করে দাও। হ্যাঁ, তুমি তো কিছুই বলছো না। তোমার অসুবিধা হলে তোমাকে তো বলতে হবে, নাহলে আমি কিভাবে বুঝবো যে তোমার অসুবিধা হচ্ছে? তোমার অসুবিধা হচ্ছে আমি কিভাবে বুঝবো? পাটা টিপে দেবো? দাও পাটা টিপে দিচ্ছি, পাটা টিপে দিই, পা টিপি টিপি, পা টিপি টিপি করে দিই। ও ও ও ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এত রাগ করে না সোনামণি, এত রাগ করলে হয় না, এত রাগ করলে করার পর ভালো নয়। এত রাগ করতে নেই। তোমার না শরীর খারাপ? হ্যাঁ, তোমার না শরীর খারাপ হয়েছে বাবু? হ্যাঁ, তুমি তুমি রাগ করছো। ম্যাও যায় ম্যাও।
বুড়া। তোমার তো রাগ কেন বলো দেখি? তোমার তো রাগটা কিসের? এত রাগটা কিসের? এই 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3। পাটা টিপে দিচ্ছি। এই পা টিপে দিচ্ছি তোমার পা। তোমার পাটা কই? পা কই? তোমার পা কোনটা? তোমার পাটা কোথায় বলো, বলো তোমার পাটা কোথায়? তোমার পা টিপে দেবো, হাত টিপে দেবো, মাথা টিপে দেবো, সব করে দেবো তোমার। বলো বলো তোমার কি টিপতে হবে বলো। আবার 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 তাড়াতাড়ি বলো। এ বাবারি, এ বাবা, আমার সোনা বাবাটা কি করে? এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ। শোনো শোনো, সোনামণি, ইনোমণি,
সোনামণি, ইনোমণি, কুকি, সোনামণি, ইনোমণি, কুকি। এই সোনুটা, এই পুচুটা, সোনামণি কুকি,
সোনামণি, সোনামণি, কুকুমণি, খুকুমণি, হাগুমণি, পাদুমণি, পাদু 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 পাদু।
এই পাদু, পুরু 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 পুরু। পেড়ে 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 পেড়ে।
বুঝবে? এখানে বসবে। এ 1 2 3, লাও 1 2 3। দা বল, বল আনছি, বল, বলটা কোথায়? 1 2 3, 1 2 3। এই নাও বল নিয়ে কে খেলে? বল নিয়ে কে খেলে? আমার রুবাই সোনাটা খেলে নাকি গো? হ্যাঁ, রুবাইটা বল নিয়ে খেলছে নাকি? বল নিয়ে কে খেলে?
কুচি বুড়া।
দাও দাও।
ঢিক্কা ঢিকা ঢিক্কা ঢিকা ঢাক্কি ঢিকি ঢাক্কি ঢিকি ঢাক ঢুকি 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 ঢাক।
বল, জসপ্রীত বুমরা বল করছে, বিরাট কোহলি ব্যাট ধরবে। ঢাকুস ঢাকুস, এ ঢাকুস, এ ঢাকুস, এ কই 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 কই, দাও দাও দাও, বল দাও, বল দাও, এই এই বল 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 নিয়ে কে খেলে, বল নিয়ে কে খেলে, বল নিয়ে কে খেলে, আয় আয় বল তো কোন দিকে ছুড়ে দিল বলটা? বলটা তুমি কোন দিকে ছুড়ে, ওই দিকে ছুড়ে দিলে কে আনতে যাবে, কে আনতে যাবে? টুকুস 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 টুকুস, হেড দাও, head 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 head
head shot, head shot, head shot, head shot, এই এই এই
হেড শট দিয়ে দাও, head shot, head shot, head shot, head shot. বল নিয়ে কে খেলি খেলি করে?
এই ডিচুং ডিচুং ঢাচিং ডিচিং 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 ঢাচিং ডিচিং, ঢাক্কি ঢিকি ঢাক্কি ঢিকি
ঢাক্কি ঢিকি ঢাক্কি ঢিকি ঢা। কোন দিকে ছুড়বে বলটা তুমি? বলটা তুমি ইনো কোন দিকে ছুড়বে গো? সোনামণি, পুকুমণি, কুকুমণি, মুকুমণি,
ইনোমণি, ইনো বাবা, ইনো বুড়া কুচু বুড়া, ইনো বুড়া কুচু বুড়া রে, ইনো বুড়া কুচু বুড়া, ইনো বুড়া কুচু বুড়া রে, ধাপ্পা বুড়া, ধাপ্পা বুড়া, ধাপ্পা বুড়া, ধাপ্পা বুড়া, ধাপ্পা বুড়া, ধাপ্পা বুড়া, ধাপ্পা বুড়া রে, ধাপ্পা বুড়া, ধাপ্পা।
যা, এটা কি করলি? এটা তুই কি করলি? আমার দিকে বলটা ছুড়ে দিলি? এটা তুই কি করলি? রুবাই, রুবাই, এটা তুমি কি করলে রুবাই?
রুবাই, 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 ওই বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, সোনামণি খুকুমণি, সোনামণি খুকুমণি রে, সোনামণি খুকুমণি রে, সোনামণি খুকুমণি রে।
ওটা কি করে? তারটা নেবে? তারটা, তারটা নিয়ে কি করবে? এ বোম্মাইস, এই এই এই, এটা নিবি? এটা এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, যা যা। হাই করে দাও সবাইকে।
Hi hi, hello hello.
আ করে দাও রুবাই, আ আ
আ।
ওইদিকে কোথায় যাচ্ছে? ওইদিকে কিছু নেই। জলের বোতল নিয়ে কি করবে তুমি? তুমি জলের বোতল নিয়ে কি করবে?
এই দেখ, এই দেখ, catch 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 catch. ওটা তুলতে পারবি তুই? ওটা তুলতে তো পারবি না। এটা বাজা, এটা বাজা, এটা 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 বাজা, এটা বাজা। এ দিদার কাছে যাবে, দিদাকে দেখতে পেয়েছে। ওই তো, ওই তো, ওই তো দিদা, ওই তো দিদা, ওই তো দিদা, ওই তো দিদা, দিদা আসছে, দিদা আসছে। এটা বাজা, এটা বাজা, এটা দেখ, এটা দেখ। ঢ্যাং টেপে ট্যাং, বাজা বাজা। ঢ্যাং টেপে ট্যাং, ঢ্যাং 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 টেপে ট্যাং, ঢ্যাং টেপে ট্যাং, ঢ্যাং ঢ্যাং। বাজা বাজা রে ব্যান্ড বাজা বারাত, ব্যান্ড বাজা বারাত। যা যা, আর ভাল লাগছে না নাকি? আর ভাল লাগছে না।
খাতা না, খাতা বলবো।